আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি সাকিব। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে আমাদের আইডি হার্ড দুই হাজার চব্বিশের সিস্টেম, ঠিক আছে। সো অনেকে হচ্ছে বলতেছিলেন যে সাকিব ভাই নতুন একটা সিস্টেম নিয়ে আসেন, নতুন একটা সিস্টেম নিয়ে আসেন। এটা হচ্ছে সেই সিস্টেম আপনাদের জন্য নিয়ে আসছে। এটা দিয়ে আপনারা রিপোর্ট করে আইডি ব্যান করতে পারবেন, বনাম হচ্ছে সব কিছুই করতে পারবেন। এখানে ডিবাক্স টুল এবং কি ভার্সন সিক্স আছে, ভেতরে হচ্ছে সব কিছু দেখাচ্ছি না, ঠিক আছে, কারণ এটা সিক্রেট রাখা। আর এটা সেটিংসগুলো সব কিছু সিক্রেট রাখা হয়েছে যাতে হচ্ছে অন্য কেউ এটাকে দেখে খুঁজে বের করতে না পারে, এটা কোনো প্রবলেম না। তো এটা দিয়ে হচ্ছে আপনারা সারাদিন র্যাগিং করতে পারবেন, আইডি হচ্ছে একটা নোটিফিকেশন আসবে না, এটা হচ্ছে আমি গ্যারান্টি সহকারে দিতে পারি। এটা তিন মাসের ওয়ারেন্টি থাকবে। এটাতে হচ্ছে আপনারা র্যাগিং করতে পারবেন বা ডুয়েট করতে পারবেন হটবোর্ডে। আর যদি হচ্ছে আপনাদের প্রমাণ লাগে অবশ্যই আমাকে আপনাদের বোর্ডের লিঙ্ক দিবেন, আমি গিয়ে আপনাদের হচ্ছে দশ মিনিট হোক, এক ঘন্টা হোক, আধা ঘন্টা হোক হচ্ছে আমি দেখাই দেবো, তারপরে আপনারা নেবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো যাদের এটা লাগবে তারা হচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এটা হচ্ছে সব কিছুতেই সিস্টেম আর সব কিছুতেই অ্যালাউ, ঠিক আছে। যা লাগবে তারা অবশ্যই পার্সোনালও যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।